আসসালামু আলাইকুম দর্শক, আজ পঁচিশে জানুয়ারি শনিবার, আমরা আছি হযরতপুর হাটে। এই হাট থেকে আপনাদেরকে আজ গাভী গরুর দাম জানানোর চেষ্টা করব। এখানে কিছু হাড্ডি ষাঁড় গরু আছে, দেখে এগুলোর আমরা একটা দামটা জানি। এই লালটার দাম চাচ্ছেন কত?
লালটা দাম চাই আশি হাজার, দাম কয় সত্তর পঁচাত্তর, এর উপর না।
এটা আনুমানিক ওজন হবে কতটুকু?
তিন মন।
সেটা তিন মণ ওজন হবে। সত্তর পঁচাত্তর অলরেডি নাকি দাম হচ্ছে। এই পাশে আরো একটা হাড্ডি সার আছে, দেখি এটার আমরা একটা দাম জানার চেষ্টা করি। মুরব্বি, এটার দামটা চাচ্ছেন কত?
দাম পঁচানব্বই।
এটা পঁচানব্বই হাজার টাকার দাম চাচ্ছে। এটা আনুমানিক ওজন হবে কতটুকু?
তিন মন।
তিন মণ ওজন হবে এটা বলতেছে। এটা ছাড়বেন কত হইলে?
এই এলা কত আশি হাজার কয়।
আচ্ছা, আশি হাজার। এখানে দুটা হাড্ডি সার আছে, দেখি এগুলোর আমরা একটু দাম জানার চেষ্টা করি। মুরব্বি, জোড়াটার দাম চাচ্ছেন কত? এই জোড়াটার দাম চাচ্ছে উনি দেড়শো। দেখি আমরা একটু সামনের দিকে যাই, আরো কিছু হাড্ডি ষাঁড় গরুর দাম জানার চেষ্টা করি। মুরব্বি, এটার দাম চাচ্ছেন কত? এটা পঁচাত্তর হাজার টাকা উনি দাম চাচ্ছে। আমরা একটু সামনের দিকে যাই, আরো কিছু হাড্ডি ষাঁড় গরুর দাম জানার চেষ্টা করি। এখানে একটা সুন্দর লাল হাড্ডি সার আছে, এখানে একটু আমরা দামটা জানি। মুরব্বি, এর দামটা চাচ্ছেন কত?
দাম চাই ছিয়াত্তর।
এই সুন্দর লাল হাড্ডি সারটা ছিয়াত্তর হাজার টাকা দাম চাচ্ছে। এটা আনুমানিক ওজন আছে কতটুকু? এটা উনি বলতেছে ওজন আছে পৌনে তিন মণ। এই পাশে আরো একটা লাল ছোট হাড্ডি সার আছে, দেখি এটার একটু আমরা দামটা জানি। এটার দাম চাচ্ছেন কত? আচ্ছা, এটার এখনো দাম দর হয়নি বললো।
আর ধরো বিয়াল্লিশ।
এখানে একটা হাড্ডি ষাঁড় আছে, দেখি এটার একটু দামটা জানি। এটার দামটা দাম চাচ্ছেন কত?
চাইছি ষাট হাজার।
এটা উনি ষাট হাজার টাকা দাম চাচ্ছে। এটা আনুমানিক ওজন হবে কতটুকু?
মন দিব
দুই মনের মতো হবে। এখানে লাল একটা দেশাল গা হাড্ডি ষাঁড় আছে, দেখি এটা একটু দামটা জানি। এটার দাম চাচ্ছেন কত?
সাতানব্বই।
নব্বই হাজার যাচ্ছে।
নব্বই হাজার টাকা এটার দাম চাচ্ছে। এটা আনুমানিক ওজন হবে কতটুকু?
তিন মন।
এটা আনুমানিক ওজন হবে তিন মণ বলতেছে। এখানেও একটা হাড্ডি ষাঁড় আছে, দেখি এটা একটু আমরা দামটা জানি। ভাই এটার দাম চাচ্ছেন কত?
ভাই এটার দাম চাইছি পঁয়ষট্টি।
ভাই এটার দাম চাচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। এটা আনুমানিক ওজন হবে কতটুকু?
এটা অনুমান হবে সোয়া দুই মন।
সোয়া দুই মণ।
সোয়া দুই মন।
সোয়া দুই মণ ওজন আছে। ছাড়বেন কত হলে?
ওই আটান্ন সাতান্ন।
সাতান্ন আটান্ন হাজার টাকা হলে এটা ছাড়বে ভাই। দেখি আমরা একটু কিছু গরুর দাম জানার চেষ্টা করি। এখানে হাড্ডি ষাঁড় আছে, এগুলো একটু দাম জানি। এটার দাম চাচ্ছেন কত কালোটা?
এটার দাম চাচ্ছি পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা উনি দাম চাচ্ছে এটার।
হ্যাঁ, একবারে দিব করলাম পিটনি। ওই লন মুখে খাইবেন লিগে লন।
এখানে একটা ক্রস জাতের হাড্ডি ষাঁড় আছে, দেখি এটারও দাম জানি। বা এটার দাম চাচ্ছেন কত?
পঁচাশি চাই, পঁচাশি সত্তর ভাঙবার কয়।
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে, কাস্টমার সত্তর হাজার ভাঙতে বলে। এখানেও একটা ক্রস জাতের হাড্ডি ষাঁড় আছে, দেখি এটারও আমরা একটু দাম জানি। এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি পঁচাশি।
এটার দাম চাচ্ছে ভাই পঁচাশি হাজার টাকা। দেখি আমরা আর একটু সামনের দিকে যাই। এখানে একটা হাড্ডি ষাঁড় আছে, দেখি এটার দাম জানি। এটার দাম চাচ্ছেন কত?
দাম চাইছি পঁচাশি।
পঁচাশি হাজার টাকা এটার দাম চাচ্ছে। দেখি আমরা একটু সামনের দিকে যাই।
এখানে সুন্দর একটা দেশাল লাল গাভী আছে, এটার দাম চাচ্ছেন কত? পঁচাশি হাজার টাকা এটার দাম চাচ্ছে। এটা আনুমানিক ওজন হবে কতটুকু? একশো কেজির মতো আছে উনি বললো। আমরা একটু সামনের দিকে যাই। এখানে একটা ক্রস জাতের হাড্ডি সার আছে, দেখি এটারও দাম জানি। এটার দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছি এক লাখ দশ হাজার।
এক লাখ দশ হাজার।
এক লাখ দশ।
এটা আনুমানিক ওজন হবে কতটুকু?
তিন মন দশের।
তিন মণ দশের ওজন আছে এটা। দেখি আমরা এই পাশেও দুটা হাড্ডি সার দেখতেছি, এগুলোর একটু দামটা জানি। ভাই জোড়াটা দাম চাচ্ছেন কত?
দাম চাইলো দেড় লাখ।
দেড় লাখ দাম চাচ্ছেন।
কম করে গেলাম, বেশি করে লাভ আছে।
এগুলো ছাড়বেন কত হলে ভাই?
রেডি।
আচ্ছা ঠিক আছে, দেখি আমরা একটু সামনের দিকে যাই, আরো কিছু হাড্ডি সার গাভীর দাম জানার চেষ্টা করি। ভাই এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
ওরা দাম চাইছি একশো আশি।
ভাই এই জোড়াটার দাম চাচ্ছে এক লাখ আশি। এগুলো দুইটা আনুমানিক ওজন হবে কতটুকু? সাত মণ। এই দুইটা আনুমানিক ওজন হবে সাত মণ। এই লালটা লাস্ট আটাত্তর হাজার বললো, কাস্টমার ষাট হাজার বললো। ভাই কালোটার দাম চাচ্ছেন কত?
কোনটা কালোটা?
জি
কালোটা ভাই দাম চাইছি ভাই আটাত্তর।
এই কালো গরুটার দাম চাচ্ছে আটাত্তর হাজার টাকা। দর্শক আপনাদেরকে হযরতপুর হাট থেকে হাড্ডি ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।